এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ সেরা 75টি MCQ প্রশ্ন খুবই ভালোভাবে পড়ে যেতে বলবো। আশা রাখি আজকের এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি MCQ প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে, তাহলে এই প্রশ্নগুলা থেকেই উচ্চ মাধ্যমিক 2025-এর এডুকেশন পরীক্ষায় তোমরা অনেক MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। কেননা এখানকার প্রত্যেকটা প্রশ্ন এর আগের বছরের বিভিন্ন টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। তাই বন্ধুরা বারবার বলছি, প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা খাতা কলম বের করে এই প্রত্যেকটা প্রশ্ন খাতায় সুন্দরভাবে নোট করে নাও এবং ভালোভাবে পড়ে ফেলো। তোমরা দেখে নেবে উচ্চ মাধ্যমিক 2025-এর এডুকেশন পরীক্ষায় তোমরা অনেক প্রশ্ন এই প্রশ্নগুলা থেকেই কমন পেয়ে গেছো। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2025-এর এডুকেশন পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য এডুকেশন বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ সেরা 75টি MCQ প্রশ্ন দেখে নাও। প্রথমেই দেখে নেব প্রথম অধ্যায় শিখন থেকে তোমরা যে যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি খুবই ভালোভাবে পড়বে। তো দেখে নাও একের দাগে গেগনের শিখনের প্রথম স্তরটি কি? উত্তর সংকেতমূলক শিখন। 2, শিখনের দ্বিতীয় স্তরটি কি? উত্তর ধারণা বা সংরক্ষণ। 3, গেগনের শিখনের শেষ স্তরটি কি? উত্তর সমস্যা সমাধানের শিখন। 4, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক কে? উত্তর স্পিয়ারম্যান। 5, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক লেখো। তো এর উত্তর হয়ে যাবে তীব্রতা। এরপর দেখে নেব 6-এর দাগে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক লেখো। উত্তর মেজাজ। 7, জি উপাদান কোথায় প্রয়োজন হয়? উত্তর সমস্ত কাজে। 8, সাধারণ মানসিক উপাদানটি কি? উত্তর সহজাত। এরপর 9, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব এর প্রবর্তক কে? উত্তর থার্স্টোন। 10, থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব বা প্রাথমিক শক্তি তত্ত্ব অনুযায়ী প্রাথমিক মানসিক শক্তি বা বৌদ্ধিক কাজের উপাদানের সংখ্যা কয়টি? উত্তর 7টি। 11, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে বা দলগত উপাদান তত্ত্বে এম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর স্মৃতিকে। 12-এর দাগে the nature intelligence বইটির রচয়িতাকে? উত্তর থার্স্টোন। 13, বুদ্ধি হলো শেখার ক্ষমতা একথা বলেছেন কে? উত্তর প্লেটো। এরপরে দেখে নেব 14-এর দাগের প্রশ্নটি, কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি, এই ভিডিওটিতে আমি এডুকেশন বিষয় থেকে যে 75টা MCQ প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি, এখানকার প্রত্যেকটা প্রশ্ন এর আগের বছরের বিভিন্ন টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। তাই বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, এখনও তোমাদের পরীক্ষার কিন্তু অনেকদিন বাকি আছে, তোমরা যদি প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়া শুরু করে দাও, তাহলে তোমাদের উচ্চ মাধ্যমিক 2025-এর এডুকেশন পরীক্ষায় আমি গ্যারান্টি দিয়ে বলছি অনেক এমসিকিউ প্রশ্ন তোমরা এই 75টা এমসিকিউ প্রশ্নের মধ্যেই কমন পাবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম আরও অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা প্রতি বছর আমি একই রকমভাবে উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটি সাবজেক্ট থেকে এমসিকিউ, এসএকিউ সহ বড় প্রশ্নগুলি উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরি, আর তোমরা দেখলেও অবাক হবে সেই প্রশ্নগুলোর মধ্যে প্রায় বেশিরভাগ প্রশ্নই কমন চলে আসে। তাই বন্ধুরা এবারও বলছি, বিকল্প হবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা ভেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব এরপরে 14 এর দাগে কি আছে। কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা কে? উত্তর কেটেল। এরপর 15 এর দাগে সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন কোন মনোবিদ? উত্তর ভার্নন। 16 এর দাগে স্পিয়ারম্যানের মতে বৌদ্ধিক কাজের জন্য যে ধরনের মানসিক ক্ষমতার প্রয়োজন হয় তার সংখ্যা কয়টি? উত্তর একটি। 17, শিখন কোথা থেকে শুরু হয়? উত্তর মাতৃজঠরে থেকে। 18, দেহ ও মনের পরিপক্কতা বলতে বোঝায় কাকে? উত্তর পরিণমনকে। 19, এস দ্বারা কি বোঝায়? উত্তর স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। 20 এর দাগে এবিলিটি অব ম্যান গ্রন্থটি কে লেখেন? উত্তর স্পিয়ারম্যান। 21, থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে আর দ্বারা কি বোঝানো হয়? উত্তর যুক্তি করার ক্ষমতা। এরপর দেখে নেব 22-এর দাগে দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কে? উত্তর স্পিয়ারম্যান। 23, থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে ভি দ্বারা কি বোঝানো হয়? উত্তর ভাষারোধের ক্ষমতা। 24, মানসিক ক্ষমতার প্রবর্তক কে? উত্তর স্পিয়ারম্যান। তো এই ছিল 24টি MCQ, 24টি এমসিকিউ প্রশ্ন প্রথম অধ্যায়ের। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি। তো চলো দেখে নেওয়া যাক। দ্বিতীয় অধ্যায় তোমরা প্রত্যেকে নাম জানো, শিখন কৌশল। তো এই অধ্যায় থেকে তোমরা যে যে প্রশ্নগুলি খুবই ভালোভাবে পড়বে দেখে নাও। 25-এর দাগে পেভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? উত্তর এস টাইপ অনুবর্তন। 26-এর দাগে সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা কে? উত্তর স্কিনার। এরপরে দেখে নেব 27-এর দাগে আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন কে? উত্তর স্কিনার। 28, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর থর্নডাইক। 29, শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বক্স ব্যবহার করেছেন কোন বিজ্ঞানী? উত্তর থর্নডাইক। 30, গেস্টাল্ট কথাটির অর্থ কি? উত্তর অবয়ব। 31, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি কি? উত্তর সাধারণীকরণ।
32-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? উত্তর গেস্টাল্ট তত্ত্ব। 33, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জিদের উপর পরীক্ষা করেন কে? উত্তর কোহলার। এরপরে দেখে নাও 34-এর দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কি দ্বারা? উত্তর বুদ্ধির দ্বারা। 35, ধারাবাহিকতা কার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য? উত্তর অন্তর্দৃষ্টিমূলক শিখনের। 36, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কিসের দ্বারা? উত্তর অনুকরণের দ্বারা। 37, থর্নডাইকের শিখনের মুখ্য সূত্র কয়টি? উত্তর 3টি। 38, ইঁদুরের উপর গবেষণা করেন কে? উত্তর স্কিনার। 39, শিখনে সংযোজনবাদ তত্ত্বটির প্রবর্তক কে? উত্তর থর্নডাইক। 40, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবর্তক কে? উত্তর পেভলভ। 41, প্রোগ্রাম শিখন কার প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ? উত্তর স্কিনারের। 42-এর দাগে থর্নডাইকের শিখন তত্ত্বের তিনটি মূল সূত্র কি কি? উত্তর প্রস্তুতির সূত্র, ফলাফলের সূত্র ও অনুশীলনের সূত্র। তো এই ছিল দ্বিতীয় অধ্যায় থেকে কয়েকটি এমসিকিউ প্রশ্ন। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। তার আগে তোমাদের আবারও জানিয়ে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখানকার প্রত্যেকটা প্রশ্ন উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা এখন থেকে এই প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলো, পরীক্ষার পর তোমরা মিলিয়ে দেখবে প্রায় বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পাবে। তাই এইরকম আরো অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি খুব তাড়াতাড়ি বাকি সাবজেক্টগুলো থেকেও কিন্তু এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের সামনে একই রকমভাবে তুলে ধরব। ইতিমধ্যে আমরা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এই কয়েকটি সাবজেক্ট থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক পেয়ে যাবে, তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে নিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। তো তোমরা প্রত্যেকে জানো তৃতীয় অধ্যায়ের নাম শিক্ষায় রাশিবিজ্ঞান। এই অধ্যায় থেকে মূলত তোমাদের গাণিতিক প্রশ্ন পরীক্ষায় আসে, কিন্তু তারপরেও কোন প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ দেখে নাও। 43-এর দাগে 16 8 10 11 8 10 12 8 14 স্কেলগুলির মোট বা ভূস্টক কত? উত্তর 8। এরপরে 44-এর দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি কি? উত্তর মোট। 45, শ্রেণী 40 থেকে 45-এর শ্রেণী সীমানা কত? উত্তর 39.5 থেকে 45.5। 46-এর দাগে 7 10 11 14 16 18 স্কোরগুলির মধ্যমা কত? উত্তর 14। 47, 18, 15, 25, 12, 10 এর গড় কত? উত্তর 16। 48, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয় কোনটি? উত্তর পরিসংখ্যা বহুভুজ। এরপরে 49-এর দাগে 8, 6, 10, 12, 14, 4 স্কোরগুলির গড় কত? উত্তর 9। 50, আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যাগুলি স্থাপন করা হয় কোথায়? উত্তর শ্রেণী ব্যবধানের নিম্ন সীমায়। এরপর দেখেন 51 এর দাগে কি আছে, ছাত্রছাত্রীর সংখ্যা কোন চলের উদাহরণ? উত্তর বিশিষ্ট চলের উদাহরণ। 52, ছাত্রছাত্রীর উচ্চতা কোন চলের উদাহরণ? উত্তর অবিচ্ছিন্ন চলের উদাহরণ। 53 এর দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কি? উত্তর মিন। এরপর 54 এর দাগে পরিসংখ্যা বহুভুজ কি ধরনের লেখচিত্র? উত্তর রৈখিক লেখচিত্র। 55 এর দাগে হিস্টোগ্রাম কি ধরনের লেখচিত্রের উদাহরণ? উত্তর অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। এরপরেই দেখে নেব চতুর্থ অধ্যায় থেকে তোমরা যে যে প্রশ্নগুলি খুবই ভালোভাবে পড়বে। তো দেখে নাও চতুর্থ অধ্যায়ের নাম ভারতীয় সংবিধানের শিক্ষার ধারা। তো এই অধ্যায় থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে দেখে নাও 56 এর দাগে ভারতের সংবিধানের অনুযায়ী শিক্ষা কি? উত্তর হবে যুগ্ম তালিকাভুক্ত। 57, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কততম সংশোধনীতে? উত্তর 42তম সংশোধনীতে। 58, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর 16 নম্বর ধারায়। এরপরে 59-এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? উত্তর 15-এর 1 নম্বর ধারায়। 60-এর দাগে কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? উত্তর 2009 সালে। 61 এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নিদর্শন বা নিদর্শনা প্রদান করা যাবে না? উত্তর 28 নম্বর ধারায়। 62 এর দাগে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর পর্যন্ত সকল শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? উত্তর 45 নম্বর ধারায়। এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও পঞ্চম অধ্যায় নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তো 63 এর দাগে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? উত্তর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 64 এর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উত্তর 1948 সালে। 65 এর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তর ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। 66 রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য কতজন ছিলেন? উত্তর 7 জন। 67 এর দাগে কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? উত্তর ডক্টর JF Duff.
তো এই ছিল পঞ্চম অধ্যায়েরও কয়েকটি প্রশ্ন। এরপরে দেখে নেব ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি। তো দেখে নাও, ষষ্ঠ অধ্যায়ের নাম মাধ্যমিক শিক্ষা কমিশন। তো এই অধ্যায় থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে, 68 এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? উত্তর 1952 সালে। 69-এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর এ লক্ষ্মণস্বামী মুদালিয়র। 70-এর দাগে মুদালিয়র কমিশন অপর কি নামে পরিচিত? উত্তর মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা, এরপরে দেখেন 71-এর দাগে মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। 72 মুদালিয়র কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল কত? উত্তর 3 বছর। 73-এর দাগে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? উত্তর রাজ্যের শিক্ষা আধিকারিক। এরপর 74-এর দাগে বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর মুদালিয়র কমিশনে। এরপরে সবার শেষের অর্থাৎ 75-এর দাগের প্রশ্ন, সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? তোর উত্তর হয়ে যাবে মুদালিয়র কমিশনে। তো এই ছিল বন্ধুরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 75টি এমসিকিউ প্রশ্ন। তোমরা অনেকে ভাবছো দাদা সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি কোথায় পাবো? তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, একই ভিডিওতে আমি যদি প্রত্যেকটা প্রশ্নের এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই বন্ধুরা এই ভিডিওটিতে কেবলমাত্র প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে আগামী 1 থেকে 2 দিনের মধ্যে আমি সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলিও নিয়েও আলোচনা করব। তাই তোমরা যারা সেই ভিডিওটিও মিস করতে চাও না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই ভিডিওটি আপলোড করে দেওয়া হবে। আর আপলোড করার সাথে সাথে যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।